আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ভিশন ইন্ডাস্ট্রিয়াল fan এবং click industrial fan সম্পর্কে। তো ভিডিওটি আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকে আমাদের কাঙ্ক্ষিত পণ্যটি ভিশন ইন্ডাস্ট্রিয়াল fan এবং click industrial fan. তো আমরা সাধারণত জানি ভিশন ইন্ডাস্ট্রিয়াল fan যেটা, এটা কিন্তু হেভি ইন্ডাস্ট্রিয়াল fan, সেটা কিন্তু আপনার কালারটা কিন্তু গ্রে হয়, এবং click industrial fan যেটা, সেটা কিন্তু আপনার কালারটা হচ্ছে ব্ল্যাক হয়। তো ব্ল্যাক সব থেকে বেশি চয়েসেবল fan কাস্টমারদের কাছে বা আমাদের আমাদের কাছে। তো এটার স্পেসিফিকেশন যদি আমি বলি, এটা কিন্তু hundred percent copper motor use করা হয়েছে, যেটা কিন্তু যেটা কিন্তু আপনার বৈদ্যুতিক কোনো সমস্যা বা ত্রুটির কারণে কিন্তু এটা পুড়বে না, এবং ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার ব্যবহার করা হয়েছে, যেটা সাধারণত আপনার সাধারণত পুড়বে না বা বৈদ্যুতিক কোনো ঝামেলা বা হচ্ছে কোনো কিছু এগুলো হবে না। এবং এটা নাইন নাইনটি নাইনটি ডিগ্রিতে মুভিং করবে ডানে বামে সমান্তরালভাবে, এবং বাতাসটা কিন্তু আপনি সঠিকভাবে উপভোগ করতে পারবেন। আমি যদি একটু যদি আমি আপনাকে অন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্টই কিন্তু সমান্তরালভাবে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ মুভ করছে। এটা কিন্তু উচ্চ ভোল্টেজ ক্ষমতা সম্পূর্ণ দুইটি fan, এবং এটাই কিন্তু কোনো মরিচা পড়ে না, এবং হচ্ছে আপনার অগ্নি প্রতিরোধ মোটর কিন্তু এটাতে ইউজ করা হয়েছে, এবং এটাতে কিন্তু আপনার বর্তমান নান্দনিক ডিজাইন থেকেই কিন্তু এটা ডিজাইন করা, এবং এটার পাওয়ার কিন্তু আপনার একশো ওয়াট। এবং যদি আরপিএম এর কথা বলি তাহলে হচ্ছে এটা কিন্তু আপনার বারোশো পঞ্চাশ আরপিএম। তো এই বারোশো পঞ্চাশ আরপিএম এ আরপিএম এ এই ফ্যানটি রান করবে, এবং আপনি কিন্তু সুন্দর এবং অনেক সুন্দর বাতাস উপভোগ করবেন, যাতে কিনা আপনার গা কখনো ঘামবে না। তো আজকে এই পর্যন্তই। আর আপনারা যদি এই প্রোডাক্টটি পারচেস করতে চান, এই প্রোডাক্টটির প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদেরকে ভিজিট করতে পারেন, লিঙ্কে দেওয়া আমাদের নাম্বারটি নিয়েও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আপনারা চাইলে ঢাকার ভিতরে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার বাইরেও আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।